আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে হেরাম যাচ্ছি মসজিদ নববীতে। আজকে তারাবি হবে, ফার্স্ট তারাবি। তো তারাবি পড়বো, এশার নামাজ পড়বো। আসলে আসরের সময় যাওয়ার কথা ছিল, তো একটু দেরি হয়ে গেল, কাজ ছিল তাই। তা এখন হচ্ছে মাগরিবের নামাজ বাসায় পড়লাম, চলে যাব গিয়ে তারপরে ওই আমার টুকুন পাখি। তো এশার নামাজ ওখানে পড়ে তারাবি ওখানে পড়বো। আজকে প্রথম তারাবি, আর আলহামদুলিল্লাহ মসজিদ নববীতে পড়তে পারবো, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার সাথে ব্লগটা শেয়ার করব, পাশেই থাকবেন।
রাস্তায় প্রচুর জ্যাম, আর হচ্ছে আজকে প্রথম তারাবি দেখে মানুষের এত ভিড়, এত চাপ পড়ছে আপনার হচ্ছে জ্যামের রাস্তা, আর পুলিশে অনেক সাইড দিয়ে বন্ধ করে রেখেছে, যার কারণে আশেপাশেও মানুষ নামানো যায় না।
জ্যামের অবস্থা দেখুন কি অবস্থা, জ্যামে পুরা মানে কি বলবো।
আপনার দূরেই নামতে হয়, নেমে তারপরে প্রচুর হাঁটতে হয়েছে। আর হাঁটতে হাঁটতে অলরেডি নামাজ শুরু হয়ে গেছে। এশার নামাজ পাই নাই, কারণ ফরজ 4 রাকাত পড়তে পারি নাই। তার উপরে আপনার তারাবিও এক রাকাত অলরেডি শেষ। এখন 4-5টা এমনভাবে বন্ধ করে রেখেছে, হাঁটাইতে হাঁটাইতে পুরো অবস্থা খারাপ করে ফেলেছে। তো কি করবো আর, তাই এবার হোটেলের সামনে দাঁড়িয়ে নামাজ কমপ্লিট করলাম। আলহামদুলিল্লাহ তারাবি ফার্স্ট তারাবি, তারপরেও এক রাকাত পাই নাই, তো সেটা পড়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ তারাবির নামাজ কমপ্লিট যে করতে পারছি হেরাম শরীফে, মসজিদ নববীতে। মাশাআল্লাহ প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন, প্রচুর হাজি, আর সবাই এখানকার স্থানীয় যারা তারাও আসছে, কারণ ফার্স্ট তারাবি ছিল, যার কারণে অনেক জ্যাম হয়ে গেছে, যার কারণে এই পাশেই নামাজ পড়তে হয়েছে, এবার ভিতরে ঢুকতে পারি নাই।
নামাজ শেষ, সবাই যাচ্ছে, বাট এখান থেকে গাড়ি বন্ধ, যেতে দেবে না। গত বছরও হাঁটতে হাঁটতে সেই উৎপাহাড়ের কাছে চলে গেছে সবাই, এবারও বন্ধ। এই যে পুলিশ দিয়ে ব্যারিকেড দিয়ে রাখছে, সব হাজিরা হাঁটতেছে। প্রথম তারাবি অলমোস্ট আলহামদুলিল্লাহ পড়া শেষ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।